রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থার করুণ দশার ছবি বারবার উঠে আসে সংবাদ মাধ্যমের ক্যামেরায়। তাতেও যেন টনক নড়ে না প্রশাসনের। তবে এবারের ছবিটা একটু ভিন্ন। বীরভূমের নলহাটি গ্রামীণ হাসপাতালে জেনারেটর থাকা সত্ত্বেও ব্যবহার হয় না। ফলে বিদ্যুৎ বিচ্ছিন্ন হলে মোমবাতি জ্বেলেই বসে থাকতে হয় রোগী সহ চিকিৎসক ও হাসপাতালের অন্যান্য কর্মীদের। তীব্র গরমে তখন হাত পাখাই ভরসা। তাই দ্রুত জেনারেটর চালু করে পরিষেবা স্বাভাবিক করার দাবি স্থানীয়দের।
জেনারেটরে দেখা যাচ্ছে যে জেনারেটরটাকে সেই প্রথম থেকে অবস্থা থেকেই কিন্তু চালানো হচ্ছে না। একবার মানুষ বিক্ষোভ দেখানোর পরে তার ওই বিডিও অফিস থেকে একটা কয়েকদিনের জন্য চালানো হয়েছিল, তারপর আবার সেটাকে বন্ধ করে রেখে।
ছিলাম, কারেন্ট চলে গেছে, নিয়ে অনেকক্ষণ পর ডাক্তার এসে চিকিৎসা করলো। কিন্তু এখানে জেনারেটার অনেক দিন থেকে দিয়েছে, চলছে না জেনারেটার।
কি চাইছেন?
আমরা চাইছি জেনারেটার চলুক।
আমি ওইটাই চাইছি যে সবাই পরিষেবাটা পাক।
জানা যায়, নলহাটি ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র গ্রামীণ হাসপাতালে উন্নীত হয় 2011 সালে। সেই সময় ইন্দো জার্মান প্রকল্পের মাধ্যমে চিকিৎসা পরিষেবার মান ঠিক রাখতে আনা হয় জেনারেটর। এক দশকের বেশি সময় পেরিয়ে গেলেও জেনারেটর চালানোর জন্য কোনো কর্মী নিয়োগ করা তো দূর, যে তেল লাগে তার জন্য কোনো টাকা বরাদ্দ করা হয় না। ফলে পড়ে পড়ে নষ্ট হচ্ছে জেনারেটর। রক্ষণাবেক্ষণের অভাবে কলকবজায় ধরেছে জং। বর্তমানে আরবান হাসপাতালে রূপান্তরিত হওয়ার পরেও অবস্থার বদল হয়নি। সমস্যার কথা স্বীকার করে নেওয়া হয়েছে হাসপাতালের তরফে।
11-তে এটা উদ্বোধন হয়েছিল, তৎকালীন এমএলএ সাহেব এটা উদ্বোধন করেছিলেন। কিন্তু জেনারেটরটা আমরা চালাতে পারিনি তখন থেকে। তার কারণ হচ্ছে যে due to shortage of fuel, ওটা অনেক তেল লাগে, সেই তেলের আমাদের খরচার একটা ব্যাপার ছিল। আর তাছাড়া ওটা অপারেটর কোনো ছিল না আমাদের এখানে, যেটা তো হয়, কিন্তু সেক্ষেত্রে আমরা টেম্পোরারি কিছুটা ওই ইনভার্টার দিয়ে চেষ্টা করি।
হায়ার অথরিটিকে বলা আছে, আমাদের বিডিওকে বলা আছে। কিছুদিন আগে আমি আগের বিএমওইচের মুখে শুনেছিলাম, আমাদের এডিএম ম্যাডাম এসেছিলেন, উনি বলে গেছিলেন, কিন্তু তারপর আর বিষয়টা এগোয়নি।
হাসপাতালের এই রোগী দুর্ভোগ নিয়ে যেন কারো কোনো মাথা ব্যথাই নেই। এই নিয়ে কড়া সমালোচনা করেছে বিজেপি।
রোগীরা আজকে তঞ্চট করছে, এরা ভেবে পাচ্ছে না যে এখানে সুস্থ হতে এসছি না মরতে এসছি। এই পশ্চিমবঙ্গের হাল। আর পশ্চিমবঙ্গের সরকার বলে যে স্বাস্থ্য নিয়ে নাকি তাদের খুব ভাবনা চিন্তা। আপনারা একটু ভাবনা চিন্তা করুন যে পশ্চিমবঙ্গের সরকারের হাল কী আছে।
হাসপাতালে সুস্থ হতে এসে গরমে আরও অসুস্থ হয়ে পড়ছেন রোগীরা। কেন এই উদাসীনতা? সামান্য জেনারেটর সচল রাখতেও গড়িমসি। ক্রমেই যে স্বাস্থ্য ব্যবস্থায় ধস নামছে, এই ঘটনা যেন আবারও চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল। ভোলানাথ চক্রবর্তীর রিপোর্ট, calcutta news.